সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ও যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে মানবিক উদ্যোগ নিল ঘাটাল শহর তৃণমূল যুব কংগ্রেস। বৃহস্পতিবার রাত্রে ঘাটাল শহরের বিভিন্ন প্রান্তে ঘুরে ফুটপাতে বসবাসকারী অসহায় ও দরিদ্র মানুষদের হাতে শীতের কম্বল তুলে দেন যুব তৃণমূল কর্মীরা। এই উদ্যোগে নেতৃত্ব দেন ঘাটাল শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পার্থ দাস। উপস্থিত ছিলেন শহরের বিভিন্ন ওয়ার্ডের যুব তৃণমূল কর্মী এবং সমর্থকেরা।
বলতে আগামীকাল আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা আমাদের সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শুভ জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমরা আজকে রাতের বেলা ঘাটাল শহরে যে ভবঘুরে আছেন ওনাদের আমরা শীতবস্ত্র তুলে দিলাম ঘাটাল শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।